Running শুরু করছি ঠিকভাবেই, কিন্তু গতকালকে যে পায়ের ইনজুরিটাতে ভুগছিলাম, পায়ে ইনজুরি পাইছিলাম, সেই ইনজুরিটা আমাকে আজকে রানিং করতে দিচ্ছে না টোটালি। আসসালামু আলাইকুম, আমি মেহেদি। আজকে আমার রানিংয়ের চতুর্থতম দিন। আলহামদুলিল্লাহ রান চলছে। আর একটা বিশেষ জিনিস হচ্ছে, আমার বাম পায়ে ইনজুরি যে ছিল গতকালকে দেখলেন, ওইটা এখন অনেক ভোগাইতেছে আমাকে। আসলে এটা কবে ইমপ্রুভ হবে আল্লাহই জানে। বাম পায়ের ইনজুরিটা ওই পাথরের সাথে স্লিপ খেয়ে পড়ে গেছিলাম, তো পড়ে যাওয়ার পরে হাঁটুতে ব্যথা পাইছিলাম। ওই ব্যথা আমাকে কয়দিন ইনজুরিতে রাখে আল্লাহই জানে। ঠিকমতো রান করতে পারছি না, ঠিকমতো রান করতে কষ্ট হচ্ছে। Running শুরু করছি ঠিকভাবেই, কিন্তু গতকালকে যে পায়ের ইনজুরিটাতে ভুগছিলাম, পায়ে ইনজুরি পাইছিলাম, সেই ইনজুরিটা আমাকে আজকে রানিং করতে দিচ্ছে না টোটালি। তাও অনেক কষ্ট করে 2 কিলোমিটার রান করার পরে এখন ঠিকমতো হাঁটতেও পারছি না। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি আমার চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারি। 30 দিনের চ্যালেঞ্জ, 30 ডেজ চ্যালেঞ্জ, যাতে আমি আমার চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি। তো পায়ের অবস্থা তেমন একটা ভালো না, ট্রিটমেন্ট নিতে হবে কয়েকদিন, দুই একদিন ট্রিটমেন্ট নিতে হবে। কিন্তু আমি আসলে বসে থাকতে চাই না, ওই হিসাব করেও ব্যথা একটু কম ছিল, আজকে অনেকটা কমে গেছিল। সারাদিন যদি রেস্ট নিতাম তাহলে ঠিক হয়ে যেত। যাই হোক, ব্যাপার না। আমি আসলে আমার নিজের মধ্যে কনফিডেন্স আছে যে আমি বের হবই, বা যত কষ্টই হোক আমি বের হবই। আমি আমার 1 কিলোমিটার যাই আর 2 কিলোমিটার যাই, আমি আমার চ্যালেঞ্জটা কমপ্লিট করবই। তো আজকে বেশি একটা হয় নাই, আজকে প্রায় 2 কিলো হাঁটা, 2 কিলো রানিং করার পরে এই যে হাতির ঝিলে আছি এখন। 2 কিলোমিটার রান করার পরেই পায়ে ব্যথা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ঠিক মতো পাড়া দিতে পারছি না। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।